নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে ক্যারামেল চা বানাবো। এখানে চিনি দিচ্ছি 2 টেবিল চামচ। এর মধ্যে এবার চা পাতা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এবার চিনি আর চা পাতা নাড়তে থাকবো। যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে মনে হবে নিচে আটকে গেছে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে ছেড়ে যাবে। এর মধ্যে এবার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 2 কাপ। আগে 1 কাপ দিয়ে নেড়ে চেড়ে আর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। থেতো করা দুটো এলাচ দিয়ে দিচ্ছি। 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটা তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। সবার শেষে এবার থেতো করে নিয়ে আদা দিয়ে দিচ্ছি। আদা দেওয়ার পরে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে ক্যারামেল চা।